আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একষট্টি পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা। আল কুরআন আল্লাহ তাআলার পবিত্র বাণী। এটি মানবজাতির জন্য সুস্পষ্ট দলিল, বিশ্বাসীদের জন্য হেদায়াত ও রহমত। মানুষকে সত্য ও সুন্দরের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এই পবিত্র বাণী পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলার আদেশ নিষেধ নিজে আমল করে তিনি আমাদের হাতে কলমে শিক্ষা দিয়েছেন। সাথে সাথে তিনি মানুষের নিকট এই বাণীর মর্ম ও তাৎপর্য ব্যাখ্যা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কর্ম ও মৌন সম্মতিকে বলা হয় হাদিস। হাদিস আল কুরআনের ব্যাখ্যাস্বরূপ। ইসলামী বিধিবিধান পূর্ণরূপে পালন করার জন্য আল কুরআন ও হাদিসের জ্ঞান লাভ করা আবশ্যক। আমরা এখন একষট্টি পৃষ্ঠায় যে জোড়াই কাজটা আছে, কুরআন তিলাওয়াতে তাজবিদের গুরুত্ব সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, এই জোড়াই কাজটি সমাধান করব। সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা একষট্টি পৃষ্ঠার জোড়াই কাজ, কুরআন তিলাওয়াতে তাজবিদের গুরুত্ব সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। কুরআন তিলাওয়াতে তাজবিদের গুরুত্ব সম্পর্কে পাঁচটি বাক্য লেখা হচ্ছে। এক নম্বর, তাজবিদ অনুযায়ী কুরআন পড়া ওয়াজিব বা আবশ্যক। তাজবিদ অনুসারে কুরআন না পড়লে গুনাহ হয়। এতে অনেক সময় আল কুরআনের অর্থ পরিবর্তন হয়ে যায়, যা কোনোভাবেই বৈধ নয়। আর অশুদ্ধ তিলাওয়াতের ফলে সালাতও পূর্ণাঙ্গ হয় না। দুই, তাজবিদ সহকারে শুদ্ধ ও সুন্দর করে কুরআন তিলাওয়াতের গুরুত্ব উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, কুরআন আবৃত্তি করো ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। সূরা আল মুজাম্মিলে চার নম্বর আয়াতে কথা বলা আছে। তিন, সহি শুদ্ধরূপে কুরআন তিলাওয়াত করতে হবে, আর এজন্য তাজবিদের জ্ঞান অর্জন করা জরুরি। মহান আল্লাহ তাআলা তাজবিদ সহকারে কুরআন পাঠ করতে নির্দেশ দিয়েছেন। চার, কুরআন পাঠ করার অনেক ফজিলত বা মাহাত্ম্য রয়েছে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে তা শিক্ষা দেয়। বুখারী শরীফের হাদিস। পাঁচ, তাজবিদ সহ কুরআন তিলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। সুতরাং আমরা তাজবিদ সহ কুরআন তিলাওয়াত করব। তাজবিদের নিয়মকানুন ভালোভাবে জানব। উল্লেখ্য, আল কুরআনে অনেক স্থানে হরফের উপর এসব মাদের চিহ্ন দেওয়া আছে। যেমন এই হরফের উপর এরূপ চিহ্ন থাকলে সে হরফকে লম্বা করে পড়তে হবে। হরফের উপর চিহ্ন থাকলে চার আলিফ এবং এই চিহ্ন থাকলে তিন আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হবে। এরপর দেখো, আমরা হচ্ছে আগামী ক্লাসে যে দলগত কাজটা আছে একষট্টি পৃষ্ঠার মাদের প্রকারভেদের একটি তালিকা তৈরি করো, এই কাজটার সমাধান করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা একষট্টি পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।